ঘটনা, একজন হত্যা করেছে আর দায়ভার চলে যাচ্ছে আর একজনের ঘাড়ে। হত্যা করছে একজন আর দোষ চাপানো হচ্ছে আর একজনকে। আপনাদের কাছে শুনতে চাই, বাংলাদেশেও এরাম প্রেক্ষাপট ইতিপূর্বে গেছে কিনা? হত্যা করেছে একজন আর মার্ডার মামলার আসামি হয়েছে আর একজন। ধর্ষণ করেছে একজন আর ধর্ষণের মামলা হয়েছে আর একজনের। গাঁজা খেয়েছে একজন আর গাঁজার মামলা হয়েছে আর একজনের। অগ্নিসংযোগ করেছে একজন, মামলা দেওয়ার লোক পাচ্ছে না, কাকে দিবে? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তার জামানায়ও সেম ঘটনা ঘটে গেল। হত্যা করলো একজনে আর হত্যার দায়ভার চাপানো হচ্ছে আর একজনের ঘাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই বললেন,
وَإِذْ قَتَلْتُمْ نَفْسًا فَادَّارَأْتُمْ فِيهَا وَاللَّهُ مُخْرِجٌ مَا كُنتُمْ تَكْتُمُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্মরণ করো সেই সময়ের ঘটনা, একজন হত্যা করল আর এই হত্যার দায়ভার আর একজনের উপরে যখন চাপানো হলো, এই অবস্থা তোমার রব যখন লক্ষ্য করল, হত্যা করার উদ্দেশ্য ছিল একরকম আর দায়ভার চাপানোর উদ্দেশ্য ছিল আর এক রকম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার বান্দারা, একজন হত্যা করলো আর একজনকে আসামি করা হলো, সত্যিকারে হত্যাকারীকে একটা সময় আমি আল্লাহ তাআলা এ জাতির সামনে উন্মোচন করে দেব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমরা যদি একটু সাইডে চলে যাই তাহলে লক্ষ্য করব, এই বাংলার জমিনে সত্যিকারে যারা হত্যা করেছিল, আমরা যদি চলে যাই 13 সালের হেফাজতের মার্ডারে, হেফাজতে ইসলামের সময় মার্ডার হলো যারা, মার্ডার করলো একটা জনগোষ্ঠী, আর এই মার্ডারের দায়ভার বাংলাদেশের প্রখ্যাত আলেমদের উপরে চাপিয়ে দেওয়া হলো। জোরে বলুন ঠিক কিনা? এই হেফাজতে ইসলামের মার্ডার মামলার বাগেরহাটে যে মার্ডারগুলো হয়েছিল 6 তারিখ 6 মে, তার ভিতরে আমিও একজন আসামি।
মার্ডার করলো পুলিশে, আর মার্ডার মামলা হলো আমাদের নামে। এরপরে আসুন, সত্যিকারে যারা মানবতা বিরোধী, যারা মানবতার সাথে বিরোধী করেছে, বিরোধিতা করলো, জনগণের সাথে খারাপ আচরণ করলো, যারা সত্যিকারে মানবতা বিরোধী মামলার আসামি হওয়া দরকার ছিল, তারা হয় নাই, হয়েছে সব আলেমরা। জোরে বলুন ঠিক কিনা? আবু জাহেল যেমন ছিল মানবতা বিরোধী, আর মামলা হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। এই মামলার যিনি বাদী ছিলেন তিনিও ছিলেন ইকরামা ইবনে আবু জাহেল। অষ্টম হিজরির পরে তিনিও মুসলমান হয়ে গেলেন, কিন্তু প্রাথমিকভাবে বদর যুদ্ধের পরে তিনি এই মামলা দায়ের করলেন আর বললেন, আমি পিতা হত্যার প্রতিশোধ নিয়েই ছাড়ব। এক নম্বর মামলা হলো, সেটা হলো মানবতা বিরোধী। আল্লাহ তাআলা তারও সমাধান দিলেন।
لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم।
ও নবী, যারা নাকি আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান আনবে আর যারা ঈমান আনবে না, এই দুটো জনগোষ্ঠী কখনোর জন্য এক হতে পারে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যদি বেঈমানদের ভিতরে আবা আহম তার আব্বাও হয়, আও আবনা আহম, যদি তার কলিজার টুকরা সন্তান হয়ে থাকে, আও ইখওয়ানাহুম, যদি তার ভাই হয়, আও আশিরাতাহুম, যদি তার জনগোষ্ঠী জনপদেরও কেউ হয় ও নবী, তারপরেও ইমানদারেরা বেঈমানদেরকে ছাড় দেবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে বুঝলাম এই 15 বছর 7 মাস মার্ডার করলো একজনে, আর মার্ডার মামলা খাইলো আর একজনে। আর এই 15 বছর 7 মাস আলেম ওলামা, কোরআন পন্থী, ইসলাম পন্থীদের জুতা রাস্তায় আর কোর্টের বারান্দায় ক্ষয় হয়ে গেছে যে কত জোড়া, এ আল্লাহ ছাড়া কেউ জানে না। আর একটু জোরে বলুন, কথা ঠিক না বেঠিক? ঠিক তেমনিও তাওহীদি জনতা, বাংলার জমিনে যারাই মার্ডার করেছিল, দীর্ঘ একটা টাইম পরে হলেও আল্লাহ তাআলা সত্যিকারে খুনিদেরকে এই বাংলার জমিনে চিহ্নিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, এই মার্ডার করলো একজন আর মার্ডারের মামলা খেলো আর একজন। আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, তোমরা যা কিছু গোপন করেছো আমি সেটা প্রকাশ করব। কে বলতেছেন? আর একটু জোরে বলেন। আয়না ঘর গোপনে ছিল, প্রকাশ কে করে দিয়েছে? আয়না ঘর সম্পর্কে শুধু শুনছি যে কি ঘর আছে, কথা বলেন, আমি বাস্তবতার আলোকে কথা বলার চেষ্টা করছি। আয়না ঘর ছিল শুধু শুনেছি, কিন্তু আয়না ঘর কোথায় ছিল, মাটির নিচে না ওপরে না মঙ্গল গ্রহে, এটা তো জানতাম না। আয়না ঘরের ভিতরে কোরআন পন্থীদের সাথে কি আচরণ করা হয়েছে আমরা কেউ জানতাম না। আজানের ধ্বনি কানে গেলে মিউজিক বাজায় দিতে তোমরা, এটা আমাদেরকে কে জানিয়ে দিয়েছেন? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা সেই জন্য বললেন, মার্ডারটা কে করলো, সত্যিকারে খুনিকে, তোমরা বাঁচবার জন্য এটাকে গোপন করছো, আর তোমার রব এটাকে জাতির সামনে উন্মোচন করে দেবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সেই রব আজও আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যা হচ্ছে, যা হয়েছে, যা হবে, কারো নখদর্পণে না থাকলেও একজনের নখদর্পণে রয়ে গিয়েছে, তিনি কে? আল্লাহ তাআলা বললেন, তারা যখন একে অপরকে দোষ চাপানো শুরু করলো, মার্ডার আমি করি নাই ও করছে, ও বলে আমি করি নাই ও করছে, এইটা নিয়ে যখন ঠেলাঠেলি আরম্ভ হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এইটাকে কেন্দ্র করে এক ঢিলে আমি দুই পাখি মারব। এক ঢিলে, কারণ এই পৃথিবীতে যত মক্করবাজ আছে, যত রাজনীতিবিদ আছে, সকলের ঊর্ধ্বে বেশি চালাক কে, সুকৌশলী কে? আল্লাহ বলছেন,
ومكروا ومكر الله الله خير الماكرين.
পৃথিবীতে যত মক্করবাজ, যত চালাক, যত গিরিঙ্গিবাজ যাই থাকুক, সকলের বুদ্ধি সব কিছুকে নস্যাৎ করে দিয়ে যিনি তার ক্ষমতাকে এই জমিনে বিকাশ ঘটান তিনি কে? আরো জোরে বলেন। কারণ এই পৃথিবীতে আমরা যারা আছি আমরা তো সব ফকির, জ্ঞানহীন। বাদশা তো একজন, তিনি কে? আল্লাহ তাআলা বলছেন,
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আসমান এবং জমিনে একজনের বাদশাহী, তিনি কে? আল্লাহ তাআলা বললেন, আমি যা খুশি তাই করতে পারি, আমার যা ইচ্ছা হয় আমি তাই সৃষ্টি করি। কাজেই তোমরা আজকের ফকির হয়ে, তোমরা আজকের গোলাম হয়ে বাদশার ভাব নেও, পারবা না, কখনো পারবা না। শুনে রেখে দাও, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের বাদশা আমি, আর সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। তোমরা যা যা গোপন করেছো তোমার রব সব উন্মোচন করে দেবে। কারণ সব ক্ষমতার মালিক কে? এত আস্তে কইলেন কেন? মানে এখনো একটু সন্দেহ আছে। একটু জোরে বলেন, সব ক্ষমতার মালিক কে? আল্লাহ। আমরা কি? একটু জোরে বলেন, আমরা সেই রবের গোলাম। আল্লাহ তাআলা যে সব ক্ষমতার মালিক, তার বাস্তবতা হলো যারা 15 বছর 7 মাস হত্যাকাণ্ড চালালো আর আমাদের নামে এই অভিযোগগুলো এসে পড়ল, আমরা চিন্তা করছিলাম অনেকেই শিক্ষা ব্যবস্থায় যেভাবে পরিবর্তন ঘটছে দিন দিন, একটা সময় আসবে আমাদের আগামীর প্রজন্ম দাড়ি টুপিওয়ালা ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসার শিক্ষক, মোহতামিম, সুপার, কোরআনের কর্মী যারা ইতিপূর্বে শাহাদাত বরণ করেছে তাদের দেখলেই এ প্রজন্মে যারা আসতেছে, আগামীতে যারা আসবে, একটার পর একটা যে মুভিগুলো তৈরি করা হচ্ছিল তাতে মনে হচ্ছিল যে আমাদেরকে দেখলেই আগামীর প্রজন্মের সন্তানেরা গালিগালাজ করবে। আল্লাহ তাআলা বললেন অসম্ভব।
দোষ করেছে ওরা, আর তোমরা এই দায়ভার নেবা এই সুযোগ আমি দেব না। কারণ তোমার রব আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, সব এই জাতির সামনে পেশ করে দেবে। যখনই জাতির সামনে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ইলহামের মাধ্যমে এ বাংলার আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবাইরের উত্তরসূরিদের অন্তরের ভিতরে যখন দেশপ্রেম জাগ্রত করে দিয়েছেন, আর দেশপ্রেমিকরা যখন ময়দানে চলে আসছে, সত্যিকারে খুনি কারা গোটা বিশ্বের বুকে এই পরিচয়, এই উন্মোচন কে করে দিয়েছেন? আরো জোরে বলেন কে? আপনারা গুগল ম্যাপে দেখবেন যে যারা খুনির তালিকায় আছে শীর্ষনীয় পর্যায়ে, তার ভিতরে আমাদের আপাও আছেন। এই কাজ কে করেছেন? আল্লাহ তাআলা সেজন্যই বললেন, যিনি হত্যা করেছে আর যার উপরেই দায়ভার চাপানো হোক না কেন, তোমার রব এটাকে অবশ্যই এই জাতির সামনে প্রকাশ করে দিবেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার আমার কৌশলটা দেখো, এক কাজে কয় কাজ হবে? আর একটু জোরে বলেন, দুই কাজ। এ জাতিকে একদিকে বাছুর পূজা, গরু পূজা এর থেকে বিরত রাখবো, অন্যদিকে আমার ক্ষমতা এটা আমি এই জমিনে বিকশিত করব। আল্লাহ তাআলা বললেন,
فقلنا اضربوه ببعضها كذلك يحيي الله الموتى ويريكم آياته لعلكم تعقلون।
আল্লাহ এবার আদেশ করলেন, নিহতর লাশকে এই গাভীর, এই গরুর একটা অংশ দিয়ে টাচ করো। এটা দিয়ে কি করো? টাচ করো, আঘাত করো। যখনই তুমি আঘাত করবে, সাথে সাথে এই মৃত মানুষটা জীবিত হয়ে যাবে। মৃত মানুষটা কি হবে? জীবিত হবে। আল্লাহ এখানে কয়টা দিক বুঝায় দিলেন। একদিকে ওই জাতিকে শিরক মুক্ত করলেন, কুফরি থেকে বিরত রাখলেন। অন্যদিকে একমাত্র তিনি মৃত থেকে জীবিত করতে পারেন, জীবন দান করতে পারেন, এটার বিকাশ তিনি ঘটায় দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে দুইটা দিক পেলাম। একটা হলো তিনি তার ক্ষমতা বিকশিত করলেন। এখান থেকে আমরা একটু সাইড টক করি যে তাহলে সকল ক্ষমতার উৎস কে? এত আস্তে বললে হবে না, আরো জোরে বলেন, সকল ক্ষমতার উৎস কে? এবার যদি কোনো দল, কোন সংগঠন অথবা কোনো ব্যক্তি যাকে আমি নেতা মানি, এরম কেউ যদি মুখ দিয়ে উচ্চারণ করে, জবান থেকে বলে সকল ক্ষমতার উৎস জনগণ, এরম কিছু স্লোগান সমাজে আছে না নাই? সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথাই যারা বিশ্বাসী আর যারা বলে আর যারা এদের পেছনে স্লোগান দিয়ে সামনে এগিয়ে যায়, তারা সকলেই কুফরি করেছে। তারা সকলে কি করলো? কুফরি করেছে। কারণ একমাত্র ক্ষমতার উৎস আল্লাহ। আমরা একটু আসুন, যারা দাবি করে যে সকল ক্ষমতার উৎস জনগণ, আমরা যদি তাদের হাতে এই পৃথিবীটাকে ছেড়ে দেই, তারা কত ঘন্টা চালাতে পারবে? এক সেকেন্ডও পারবে না, শিওর। আমিও আপনাদের সাথে শিওর। কারণ এদের হাতে যদি ছেড়ে দেওয়া হয় যে তোমরা যারা বলছো সকল ক্ষমতার উৎস জনগণ, তোমাদের কাছে এই পৃথিবীর ক্ষমতা এক সেকেন্ডের জন্য ছেড়ে দিলাম। কয় সেকেন্ড? এক সেকেন্ড। এখন অন্য অন্য নক্ষত্র যা আছে ওগুলোর দরকার নাই। আপনি আমি যে পৃথিবীতে বসে আছি, এই পৃথিবীর তুলনায় সূর্যটা, এরপরে চাঁদ, এরপরে তারকা, এগুলো বাদ, এক সূর্য এটাই হলো পৃথিবীর তুলনায় কত গুণ বড়? 13 লক্ষ গুণ বেশি বড়। তার মানে 13 লক্ষ পৃথিবীকে একটা সূর্যের ভিতরে, কথা বলতে হবে, একটা সূর্যের ভিতরে রাখা সম্ভব। এত বড় এই সূর্য, এই সূর্যটা প্রতি সেকেন্ডে এর আলো, এর তাপ, এটাকে জ্বালিয়ে রাখতে 30 কোটি টন হাইড্রোজেন লাগে।
প্রতি সেকেন্ডে কত? একটু ভালো করে বলেন, কত সেকেন্ডে? প্রতি সেকেন্ডে এটা জ্বালিয়ে রাখার জন্য হাইড্রোজেন গ্যাস এর প্রয়োজন হয় 30 কোটি টন। ভালো করে মনে রাখতে হবে। সূর্য প্রতি সেকেন্ডে যে আলোটা দেয় সেটা হলো 30 কোটি ডিগ্রি সেলসিয়াস। এখন 30 কোটি টন যেখানে হাইড্রোজেন লাগে প্রতি সেকেন্ডে, এবার বলুন এর মিনিটে কত লাগে, এর ঘন্টায় কত লাগে, এর দিনে কত লাগে, এর সপ্তাহে কত লাগে, এর মাসে কত লাগে, এর বছরে কত লাগে? মাথায় আসবে? প্রিয় দিনী ভাইয়ের আমার, এই যে 30 কোটি টন প্রতি সেকেন্ডে হাইড্রোজেনের প্রয়োজন হচ্ছে, তার মানে এই জায়গার তাপমাত্রার অবস্থা কি? যেখানে 30 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই জায়গায় যদি এখন আগুন ধরে, তাহলে যার টিনের বাড়ি আছে, মনে করেন এই স্কুলে আগুন ধরলো, আল্লাহ না করুন, এই টিন কি এখানে থাকবে? উড়ে বিভিন্ন দিক ছড়ায় ছিটায় চলে যাবে না? তাহলে যেখানের তাপমাত্রা 30 কোটি ডিগ্রি সেলসিয়াস, ওই জায়গায় কি একটু ফুটফাট ঠাস ঠুস আগুন এদিক ওদিক যাওয়ার সিস্টেম আছে না নাই? আছে।
প্রিয় দিনী ভাইয়েরা আমার, প্রতি সেকেন্ডে টনকে টন হাইড্রোজেন গ্যাস
যেটা সূর্যের ওপর, সূর্যের থেকে নিচের দিকে ধাবিত হচ্ছে। সূর্য থেকে কোথায়? নিচের দিকে। এখন এই আগুনের গোল্লা যদি ওপর থেকে নিচের দিকে আসে, তার মানে ধাবিত হচ্ছে কোন দিকে? পৃথিবীর দিকে। এখন পৃথিবীর দিকে যদি প্রতি সেকেন্ডে এইভাবে আপনার হাইড্রোজেন গ্যাস আসতে থাকে, এই পৃথিবী ধ্বংস হতে টাইম লাগবে কতটুকু? এক সেকেন্ডও লাগবে? কিন্তু পৃথিবী বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী চলে আসতেছে কিনা? এর কারণ হলো, আপনি আমি এই যে জায়গাটায় বসে আছি, এখান থেকে এই জমিন থেকে মাত্র 100 মাইল ওপরে, কত মাইল? 100 মাইল ওপরে একটা স্তর আল্লাহ রেখেছেন, যার নাম হলো গ্রিন হাউস এফেক্ট। মনে থাকবে? Green house effect. এর থেকে আবার 100 মাইল যাওয়ার পরে আছে ওজোন স্কেল।
সূর্যের থেকে যখন এই গ্যাসগুলো, আগুনের গোল্লাগুলো নিচের দিকে আসে, প্রথমে বেঁধে যায় গ্রিন হাউস এফেক্ট এবং ওজোন স্কেল। এখানে বেঁধে যাওয়ার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বড় বড় আগুনের গোল্লাগুলোকে মুহূর্তের ভিতরে পানি করে দেন। বিজ্ঞানীরা দেখলো এই পানিটা যায় কই? তারা গবেষণা করে দেখলো যে এই পানি প্রশান্ত মহাসাগরের মাঝখানে একটা জায়গায় যে পড়ে, যে জায়গাটার দৈর্ঘ্য প্রস্থ হলো 70,000 বর্গমাইল। 70,000 বর্গমাইল। ওই জায়গাটার নাম দিয়েছে ওরা মারিয়ানা ট্রেঞ্চ। কি নাম? এখানেই শেষ না। আপনি আমি যে তারকাগুলো দেখি, এমনও তারকা আছে আল্লাহ রাব্বুল আলামিন যে তারকাগুলো সৃষ্টি করেছেন পাথর এবং লোহা, পাথর এবং লোহা। একটা সময় এই তারকাগুলোর আলো সব শেষ হয়ে যায়। যখনই শেষ হয়ে যায়, এই তারকাগুলো সব ওপর থেকে নিচের দিকে খসে পড়ে। বলুন তো বাঁধে কোন জায়গায়? ওই যে ওজোন স্কেল আর গ্রিন হাউস এফেক্ট। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন খসে পড়ে এই তারকাগুলো, আল্লাহ তাআলা এগুলোকে পানি করে আবার কোথায় নিক্ষেপ করে দেয়? প্রশান্ত মহাসাগরে। এখন বলুন, একটা বিবরণ দিলাম মাত্র, একটা সূর্যের সামান্য একটা পরিচালনার একটা দিক নির্দেশনা আপনাদের সামনে পেশ করলাম। এই দায়িত্ব যদি মানুষকে আধা সেকেন্ডের জন্য দেওয়া হয়, এই পৃথিবী টিকবে? এত আস্তে বললেন কেন? আরো জোরে বলেন, টিকবে? টিকবে না। এর দ্বারাই প্রমাণিত হয় সকল ক্ষমতার মালিককে। এত আস্তে বললে হবে না, আরো জোরে বলেন, সকল ক্ষমতার মালিককে। প্রিয় ভাইরা আমার, আমরা যারা গোলাম, আমরা যখন ভাব নিয়েছি বাদশাহ, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটার পর একটা গজব আল্লাহ দেওয়া শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
হত্যা করবে একজন, আর মার্ডার মামলার আসামি হবে আর একজন। তাহলে আমি রবের ইনসাফ এটা টেকে না, আমি এটা উন্মোচন করবই করব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এটা দিয়ে একটু আঘাত করো। আঘাত করা মাত্রই দেখতে পারবে মৃত ব্যক্তি সে জীবিত হয়ে যাবে। একদিকে আমার ক্ষমতাকে আমি বিকশিত করলাম, আর দুই নাম্বার বিষয় হলো আমি এ জাতিকে শিরক মুক্ত জীবন যাপনের সুযোগ করে দিলাম। জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা ভাই, আল্লাহ আমাদেরকে শিরক মুক্ত জীবন যাপন করার রাস্তা তৈরি করে দিচ্ছেন, আর আমরা ঘুরে ফিরে সেই রাস্তায় ঢুকতেছি। কথা ঠিক কি না? একটু জোরে বলেন। আমরা আরো কেমনে সেই রাস্তায় ঢুকবো সেই রাস্তা খুঁজতেছি। ভালো করে শুনুন, কুফরি যদি কেউ করেন আর আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কেউ কোন অবস্থাতে ওই রাস্তায় চলেন, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, তার ভালো কাজ কার কাছে গ্রহণযোগ্য নয়? আরো জোরে বলেন, কার কাছে গ্রহণযোগ্য নয়? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা কাফারু, যারা কুফরি করল, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় চলতে বাধা দিল, আদাল্লা আমালাহুম, আমি তাদের জীবনের সমস্ত আমলগুলোকে আমি রব ব্যর্থ করে দিলাম। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে এক নম্বরে আমি আমার ক্ষমতার বিকাশ ঘটালাম, দুই নম্বরে তোমাদেরকে কি মুক্ত করলাম? একটু জোরে বলেন। আমরা তো শিরক করি না, আমরা শিরক করি, নিজেরাও করি, বাচ্চাদেরকেও করাই। এখানে যারা আছি, কলিজার টুকরা সন্তানকে কয়দিন ডাক দিয়ে বলেছি, বাবা শিরক করবা না, আল্লাহর সাথে জুলুম করবা না। এখানে কয়জন পিতা আছেন সন্তানকে এইভাবে বলছেন? একটু হাত তোলেন তো।